বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। Reza Sir Tutorial পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা রসায়নের গুরুত্বপূর্ণ বিষয় পারমাণবিক ভর মনে রাখার কৌশল শিখব। তো আসলে পারমাণবিক ভরগুলো অনেক স্টুডেন্টের মনে থাকে না, বিশেষ করে পারমাণবিক সংখ্যা অনেকে মনে রাখতে পারে সিরিয়াল অনুযায়ী, কিন্তু দেখা যায় যে পারমাণবিক ভরগুলো অনেকেই মনে রাখতে পারে না। তো সহজে কীভাবে পারমাণবিক ভরগুলো মনে রাখা যায়? আরেকটা বিশেষ কথা হচ্ছে যে পারমাণবিক ভর জানা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে আণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে বা হচ্ছে ব্যাপন হার নির্ণয়ের ক্ষেত্রে আণবিক ভর অবশ্যই বের করতে হবে। তো এই আণবিক ভর বের করার জন্য অবশ্যই পারমাণবিক ভর লাগবে। পারমাণবিক ভর মনে রাখার জন্য এক থেকে বিশ পর্যন্ত আজকে পারমাণবিক ভর মনে রাখার কৌশল আজকে তোমরা শিখবে। তো আগামী দিন একুশ থেকে তিরিশ পর্যন্ত আরেকটা কৌশল নিয়ে আসবো। তো আজকে এক থেকে বিশ পর্যন্ত পারমাণবিক ভর মনে রাখার জন্য দুইভাবে মনে রাখতে পারবে। এক থেকে বিশ পর্যন্ত, তো এক থেকে বিশ পর্যন্ত একটা আমরা মনে রাখবো জোড়, জোড় সংখ্যার মাধ্যমে, আরেকটা এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যার মাধ্যমে আমরা মনে রাখবো। তো জোড় সংখ্যার ক্ষেত্রে যে সূত্রটা অ্যাপ্লাই করব, পারমাণবিক ভর সমান পারমাণবিক সংখ্যা, এর সাথে আমরা দুই গুণ করব। আর দুই নং মানে বিজোড়ের ক্ষেত্রে আমরা পারমাণবিক ভর বের করার জন্য পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করব প্লাস এক যোগ করে দেব। তো আমরা প্রথমে হিলিয়ামের যদি আমরা দেখো, হিলিয়াম হচ্ছে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা, তো দুই, তাহলে এই পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ দিব, তাহলে দুই গুণ দিলে হিলিয়াম কত হচ্ছে, হিলিয়াম হচ্ছে এখানে ফোর। তারপরে আমরা চার বাদ দিলাম, এটা ব্যতিক্রম, পরে যাচ্ছি। আর কার্বন, কার্বন হচ্ছে ছয়, তাহলে ছয়ের সাথে দুই গুণ দিলে কত হবে বারো। তারপরে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে আট, আটের সাথে দুই গুণ করে দিব তাহলে হবে ষোলো। তারপরে নিয়ন, নিয়ন হচ্ছে দশ, দশের সাথে দুই গুণ করে দিব তাহলে হচ্ছে বিশ। এখন আমরা ম্যাগনেসিয়াম বারো, এর সাথে দুই গুণ করে দিব, বারো দুগুণে চব্বিশ। তারপরে আমরা সিলিকন চোদ্দো, চোদ্দোর সাথে দুই গুণ করে দিব আঠাশ। তারপরে সালফার ষোলো, ষোলোর সাথে আমরা দুই গুণ করে দিব তাহলে কত হচ্ছে বত্রিশ। তারপরে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের বিশ, বিশ দুগুণে চল্লিশ। তাহলে দেখো আমরা জোড় সংখ্যাগুলো বের করলাম। এখন আমরা বিজোড়ের ক্ষেত্রে আমরা লিথিয়াম আছে তিন, তিনের সাথে দুই গুণ করে দিলে হয় ছয়, ছয়ের সাথে এক যোগ করলে হয় সাত, তাহলে লিথিয়ামের ভর সংখ্যা সাত। তারপরে বোরন, বোরন হচ্ছে পাঁচ, পাঁচের সাথে দুই গুণ করে দিলে হয় দশ, দশের সাথে এক যোগ করে দিলে হয় এগারো, তাহলে বোরন হচ্ছে এগারো। ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে নয়, তাহলে নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে এক যোগ করে দিলে হবে উনিশ। তারপরে সোডিয়াম, সোডিয়াম হচ্ছে এগারো, এগারোর সাথে দুই গুণ করে দিলে বাইশ, বাইশের সাথে এক যোগ করলে হবে তেইশ। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো, তেরোর সাথে দুই গুণ করে দিলে হবে ছাব্বিশ, আর যোগ করলে এক, তাহলে হবে সাতাশ। তারপরে ফসফরাস, ফসফরাস পনেরো, পনেরোর সাথে দুই গুণ করে দিলে হয় তিরিশ, আর যোগ এক, তার মানে একত্রিশ। তারপরে হচ্ছে পটাশিয়াম, পটাশিয়াম উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, আটত্রিশের সাথে এক যোগ করে দিলে হয় উনচল্লিশ। তাহলে দেখো আমরা এই জোড় এবং বিজোড় সংখ্যার সাহায্যে আমরা খুব সহজেই পারমাণবিক ভর বের করলাম। তো এখন আমরা ব্যতিক্রম যেই পাঁচটা বাদ গেছে, এই পাঁচটা হচ্ছে ব্যতিক্রম। তো এই ব্যতিক্রমগুলো মনে রাখার জন্য আমরা ছন্দ অ্যাপ্লাই করব। ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। তো ব্যতিক্রম থেকে এখানে বেরিলিয়াম, আর হলতে হচ্ছে হাইড্রোজেন, আর এনতে হচ্ছে নাইট্রোজেন, আরতে হচ্ছে আর্গন, আর ক্লোরিনতে হচ্ছে এখানে ক্লোরিন। তো ব্যতিক্রমের ক্ষেত্রে বেরিলিয়াম হচ্ছে ফোর, তো এখানে বেরিলিয়ামের ক্ষেত্রে চার। তো এটা যদিও জোড় সংখ্যা, কিন্তু এই জোড়ের নিয়ম মেনে চলে না, বিজোড়ের নিয়ম মেনে চলে। তাহলে আমরা কি করব, চার দুগুণে আট, আট যোগ এক নয়। হলতে হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন আমরা জানি এক, মনে রাখতে হবে। আর নাইট্রোজেন যদিও বিজোড়ের সংখ্যা, কিন্তু এটা আবার জোড়ের নিয়ম মেনে চলে। তাহলে সাত দুগুণে নাইট্রোজেন হবে এখানে চোদ্দো। তারপরে আর্গন, আর্গনের ক্ষেত্রে মনে রাখতে হবে আর্গন চল্লিশ। আর হচ্ছে ক্লোরিন, ক্লোরিন হচ্ছে ভগ্নাংশ মনে রাখতে হবে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা খুব সহজেই এই ছন্দের আলোকে এবং জোড় বিজোড়ের আলোকে আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক সংখ্যাগুলো, পারমাণবিক ভর সংখ্যা আমরা খুব সহজেই মনে রাখতে পারি। তো আর বাকি একুশ থেকে তিরিশ পর্যন্ত ভর সংখ্যা নির্ণয়ের ক্লাস আগামী আর ক্লাসে করাবো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।